রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাইকে নিয়ে গুরুজি গেছেন নিজের বাড়িতে, সেখানে তার স্ত্রী আছে। রোশনাই এটা জানতো না। যেই উনি রোশনাইকে দেখেছেন একটা অল্প বয়সী মেয়ে, তাকে নিয়ে এসেছে তার স্বামী, ভীষণভাবে রিয়্যাক্ট করছে। গুরুজি ভাবতে পারেনি তার স্ত্রী এরমভাবে রোশনাইকে হেনস্থা করবে। রোশনাইয়ের কাছে জানতে চেয়েছে যে তোমার সাথে ওনার কতদিনের পরিচয়। বলেছে সপ্তাহখানেক হবে, আমি ওনার দেখাশুনো করতাম, কেয়ারটেকার হিসেবে কাজ করতাম। বললো বাহ, তুমি চেনো না জানো না, তুমি সেফ কি না, একজন লোকের হাত ধরে তার বাড়িতে চলে এলে। ও মাথা নিচু করে আছে, বলছে কি মনে করেছো? ওর স্বামীকে বলছে যে তুমি কি ওর সাথে সংসার করতে চাও? খুব রেগে গেছে, বলছে তুমি এবার থামো, ও আমার বোনের মতো হতে পারে না। বলছে বোন সেটা হতে পারে না, কিছুতেই বিশ্বাস করছে না। রোশনাই আর এক বিপদে পড়ে গেল। এক বিপদ থেকে রক্ষা পায়, আরেক বিপদ ওকে তাড়া করে ফেরে। ও বলছে যে ম্যাডাম আপনি ঝামেলা করবেন না, আপনার স্বামী হয়, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমার কাছে যা টাকা পয়সা আছে সেই দিয়ে আমি কিছুদিন অন্তত হোটেলে থাকতে পারবো, তারপরে কিছু একটা বন্দোবস্ত করে নেব। কিন্তু ওর গুরুজি ওকে যেতে দিচ্ছে না, বলছে না রোশনাই তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে। ওর স্ত্রী চলে গেল ঘরের মধ্যে। এদিকে চ্যাটার্জি পরিবারে সকলের আলোচনার বিষয়বস্তু রোশনাই। রোশনাই কী করছে, কোথায় গেছে, জাহ্নবী রাজা সকলে মিলে আলোচনা করছে কি করা যায়। আরণ্যক গরিমার বিয়েটা সম্পন্ন হয়নি, তাই যদি একটা রেজিস্ট্রি বিয়ের বন্দোবস্ত করা হয় তাহলে মন্দ কী। ওদের যদি রেজিস্ট্রি বিয়েটাও হয়ে যায় রোশনাই আর কিছু করতে পারবে না। এই কথাটা আগেই ভেবে রেখেছে আরণ্যকের বাবা। বলছে আমি ভেবেও রেখেছিলাম, আরও কিছু আমার প্ল্যান আছে, দেখা যাক কতদূর কী করতে পারি। ওই মেয়েটাকে তো আমরা কোনোভাবেই এই বাড়িতে আর ঢুকতে দেবো না, আর ওদের জীবনে তো নয়। আর আরণ্যকও আশা করি রাজি হয়ে যাবে। ওরা আরও ভাবলো গরিমার অবস্থাটা ভালো না, ও রোশনাইয়ের নাম শুনতেই চাইছে না। এখানে সকলে ওই এক কথাই বলে যাচ্ছে, ও একটা ট্রমার মধ্যে আছে, এখান থেকে বার করার জন্য এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যেখানে এইসবের ছায়াও পড়বে না। তাই জন্য ওরা ভাবলো আরণ্যক তো অনেকবার অফার পেয়েছে বিদেশে যাওয়ার, বিয়ের পর ওদের যাওয়ার কথাই ছিল, এবার যদি ওদের দুজনকে একসাথে পাঠানো যায় ওরা ওখানে ভালো থাকবে, নতুন নতুন লোকের সাথে আলাপ হবে, নিজেদের সংসার গুছিয়ে তুলবে, সেখানে রোশনাইয়ের ছায়াও পড়বে না। এই ব্যাপারে আরণ্যকের সাথে কথা বলবে, ওরা চিন্তা ভাবনা করছে। সকাল হয়ে গেছে, গরিমা বসে আছে, বাড়ির লোকজনও সব এসছে। জাহ্নবী চলে এসে বলছে, আমি একটা প্ল্যান করেছি। আরণ্যকের মা বলছে, বলেই ফেলো কী প্ল্যান করেছো। বললো, গরিমাও তো এখানে আছে, আমি বলবো কী প্ল্যান করেছি। ঠাম্মি আছে, বলল, আমি ভাবছিলাম যে ওদের তো বিয়েটা সেইভাবে হয়নি, আর ফুলশয্যার একটা বন্দোবস্ত করলে হয়। আরণ্যকের মা বলল, আমরা তো বড় করে একটা বৌভাতের অনুষ্ঠান করব, লোকজন ডাকবো, ওদের বাড়িতে যা হয়েছে হয়েছে, আমাদের বাড়িতে তো হয়নি। কিন্তু গরিমা বলল, না আন্টি, এইসব করার কোনো প্রয়োজন নেই, ওর শরীরটা ভালো নেই, মন ভালো নেই, ও নৃত্যশিল্পী, উঠে দাঁড়াতে পারছে না, নাচ করতে পারছে না, তাই ও এই সব আনন্দ অনুষ্ঠান আর করতে চাইছে না। তখন জাহ্নবী বলল, তাহলে আমরা আজকে একটা ভালো দিন আছে, ফুলশয্যাটাই করিয়ে নিই। গরিমা তো গেস্ট রুমে আছে, আজ থেকে ও আরণ্যকের ঘরেই থাকবে, লোক দিয়ে আমরা নয় সাজিয়ে নেবো, রাজা বলল। জাহ্নবী বলছে, কেন, আমার ওপর কি তোমাদের ভরসা নেই? আমি ঘরটাকে ভালো করে সাজিয়ে দেবো। এই কথাটা আরণ্যককে বলতে হবে, আরণ্যক যদি রাজি হয় তবেই হবে। ওদের তো বিয়েটাই ঠিকঠাক মতো হয়নি, তার আগেই ফুলশয্যার বন্দোবস্ত করছে বাড়ির লোকজন। আরণ্যক সেই সময় আসছিল, অফিসে বেরোবে। আরণ্যককে ডাকলো রাজা, বলছে তুই কি একটু নিচে নামবি? বললো, হ্যাঁ আমি আসছি। নিচে এলো। এদিকে গরিমা ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না, বড় মা ফ্রুট জুস এনেছে। তখন বলছে, গরিমা তোমাকে খাইয়ে দিই। আরণ্যকের মা বলছে, কেন দিদি, তুমি কেন খাওয়াবে, ও নিজে নিজেই খাবে। বললো, দেখো ও এখানে আছে, ও অসুস্থ, মারা সাধারণত ছেলে মেয়েদের খাইয়ে দিলে ভালো লাগে, তাই আমি খাইয়ে দেবো। কিন্তু গরিমা বলছে, না আমি খাবো না। সবাই খুব জোরাজোরি করছে, বলছে তোমরা যদি এরকম এত জোর করো আমি কিন্তু আমার বাড়িতে চলে যাবো। বলছে কেন, তোমার কি হয়েছে? বলছে আমার কিচ্ছু ভাল লাগছে না। আরণ্যক বলল, দেখো তখন আমি তোমায় স্যুপটা খাওয়াতে পারিনি, আমি এখন তোমাকে ফলের রসটা খাইয়ে দিচ্ছি। খাওয়াতে গেল, ও খাবে না। বলছে দেখো তুমি যেভাবে এখন আমার যত্ন আত্তি করছো, এগুলো যদি আগে করতে তাহলে আজ আমায় এই দিনটা দেখতে হতো না, আমার কি অবস্থা হয়েছে। বলছে তুমি এরকম মনে করছো কেন, দেখো আমি তো অফিস বাড়িতে বসে করছি, তোমাকে দেখাশুনো করব বলে। বলল তুমি আগে এগুলো ভাবোনি। বললো তোমার কি হয়েছে? তখন বললো যে দেখো আমি তো দাঁড়াতেই পারছি না, একটু দাঁড়ালে পাটা থরথর করে কাঁপছে। এদিকে আরণ্যক পরিবারের লোকজন সকলে বলছে তোমাকে মুম্বাই যেতে হবে, নাচ করতে হবে। বলছে নাচ আমি কি করে করব, নিজের পায়ে ঠিক করে দাঁড়াতে পারছি না, সেই জন্য আমার ভালো লাগছে না কিছু, তোমরা আমাকে বিরক্ত করো না।
আরণ্যক বলল, তোমাকে পারতেই হবে। ওর মা বলছে, দেখো তুমি তো নাচ করে প্রতিষ্ঠিত, আর মুম্বাইতে যে অনুষ্ঠানটা হচ্ছে, যারা পার্টিসিপেট করবে, অডিশান দেবে, তাদের এখন নাচের প্রোগ্রামগুলো চলছে, কিন্তু তোমাকে তো এইসবগুলো করতে হবে না, তুমি একেবারেই ফাইনালে চলে যাবে, তাই তুমি কিছুদিন রেস্ট পাবে, তুমি চেষ্টা করো, তুমি নিশ্চয়ই পারবে। ওকে অনেক উৎসাহ দিচ্ছে পরিবারের লোকজন। আরণ্যকও বলল, দেখো আমিও সমস্তটা খোঁজ খবর করব, ওরা কীভাবে কী করছে না করছে, আর তোমাকে তো ওরা কোনো স্পেশাল ব্যবস্থা করে দেবে না, এটাই ওদের নিয়ম, সেই অনুযায়ী তুমি যাবে, আমি তোমাকে নিয়ে যাব, তুমি আমার উপর একটু ভরসা করো, ঠিক তুমি নাচ করতে পারবে, তুমি খাওয়া দাওয়া করো, একটু শরীরে জোর আনো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ও এতটাই ভেঙে পড়েছে, ওর ভালো লাগছে না, ও মনে করছে রোশনাই ওর ক্ষতি করেছে। আরণ্যক বোঝানোর চেষ্টা করলো, দেখো যিনি এই কাজটা করেছেন তিনি তো এখানে নেই, তিনি বাইরে আছেন, আর আমি অবশ্যই রোশনাইয়ের কথা বলছি না, রোশনাই কিছু করেনি। আর এটারে বুঝিয়ে দেয় যে ওর মাই এর জন্য দায়ী। সকলে বলল, ওই সব আর এখন বলতে হবে না, এখন আমরা আনন্দ করব, অন্য কথা বলবো। ঠাম্মি বলছে, দেখো তোমরা লক্ষ্মীনারায়ণ, তোমাদের মাঝে কেউ আসবে না, তোমরা সুখে সংসার করবে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, দাদুভাইয়ের হাতটা ধরো, সংসারের দায়িত্ব নাও। কিন্তু গরিমার খুব মন খারাপ, ও ঠিক মতো দাঁড়াতে পারছে না, নাচ বলছে আমি যদি এখন করতে না পারি তাহলে আর কবে করব, বয়স হয়ে গেলে নাচ করব। ওর ভীষণ রাগ, নাচটাই ওর ছিল স্বপ্ন। তারপরেই জাহ্নবী বলল যে আমি ভেবেছি আজ তোমাদের ফুলশয্যাটা করাবো। গরিমা বলল, দেখো তোমার দেওর আবার রাজি হয় কি না। বলছে আরণ্যক, রাজি না হওয়ার কি আছে, তুমি এইভাবে কথা বলছো কেন? বললো, বলা তো যায় না, হয়তো তুমি মন থেকে নাও মানতে পারো। বললো, আমি কি এরকম কথা তোমাদেরকে বলেছি? তার মানে ও রাজি এই ফুলশয্যার ব্যাপারে, কিছু আর বলতে পারছে না। ওদিকে গুরুজি অন্যান্য ছাত্রছাত্রীদের নাচের তালিম দিচ্ছেন, কিন্তু ওরা যখন একা নাচ করতে যাচ্ছে ভুলভাল নাচ করছে। পাশে দাঁড়িয়েছিল রোশনাই। গুরুজি খুব রেগে গেছেন, বলছেন যে তোমাদের কত করে আমি নাচ শেখানোর চেষ্টা করছি, তোমরা কিছুতেই শিখতে পারছো না, এরম করলে কি করে হবে? রোশনাইকে বললেন, রোশনাই তুমি নাচটা করে দেখাও তো। রোশনাই নাচটা করে দেখালো, উনি খুব খুশি, বললেন দেখো আমি রোশনাইকে কিচ্ছু শেখাইনি, না স্টেপ দেখিয়েছি না প্র্যাকটিস করিয়েছি, ও দেখো দেখে দেখেই সবটা তুলে নিয়েছে, তোমরা কেন ওর মতো হতে পারো না, এই জন্যই বলি ও কত ট্যালেন্টেড দেখো। ওদিকে গুরুজির স্ত্রী চলে এসছে, এসে রোশনাইকে বলছে তুমি এখানে নাচ করছো আর আমি কি তোমার জন্য রান্না করব? এই নিয়ে আবার ঝামেলা লেগে গেল।
রোশনাইকে নিয়ে প্রত্যেকের সমস্যা। একটা কম বয়সী মেয়ে এসছে বাড়িতে, স্বাভাবিক যে গুরুজির স্ত্রী পছন্দ করছে না, কিন্তু গুরুজি মানুষটা ভালো, ওকে মেয়ে হিসেবে, মা হিসেবে, বোন মনে করে বাড়িতে নিয়ে এসছে। বিশ্বাস করতে পারছেন না তার স্ত্রী, কেন ওকে রাখবে, কদিনেরই বা পরিচয়। উনি বলেছেন যে ও কিছুদিন থাকবে তারপর চলে যাবে, কিন্তু কোথায় যাবে, কি করবে, উনি কি ব্যবস্থা করবেন, ওর চাকরি না হলে কোথায় থাকবে। যখন ওর স্ত্রী জানতে পেরেছে ওর কেউ নেই, আত্মীয় স্বজন কেউ নেই, থাকার কোনো জায়গা নেই, কিচ্ছু করে না, মুম্বাই শহরে এই প্রথম এসছে, উনি আরও অবাক হয়ে গেছেন, একটা অচেনা মানুষের হাত ধরে তুমি চলে এলে, বাহ বাহ, বিদ্রুপ করেছেন। রোশনাই যেখানেই যায় সেখানেই একটা সমস্যার সৃষ্টি হয়। ওনার স্ত্রী যদি ওর বাবার কথা জানতে পারতো তাহলে আরও মারাত্মক ব্যাপার ঘটে যেত। এখনও সেই সব খবর জানতে পারেনি। এইবার দেখব আরণ্যক গরিমার ফুলশয্যার ঘর সাজানো হবে। আরণ্যক কি গরিমাকে সত্যি মন থেকে স্ত্রী হিসেবে স্বীকার করে নেবে, সেটাই আমাদের দেখার। ওদিকে রোশনাই কতদূর এগোয় নাচ করে সেটাও আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।